হে স্বর্গের মহান জীবন্ত পরমেশ্বর পিতা, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। পিতা গো, আজ তুমি পৃথিবীর সকল নোংরা কালিমায় মধ্যে, অন্ধকারের শক্তির মধ্যে, শয়তানের বন্ধন থেকে তুমি আজকের বেঁচেছো, ডেকেছো, তাই তোমাদের প্রাণ ভরে ধন্যবাদ দিই, প্রাণ ভরে হৃদয় ভরে প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, আজকের তুমি আমাদের, আমরা যে তোমার অনুগ্রহের সামনে আসতে পেরেছি, তোমার সঙ্গে কথা বলতে পেরেছি, সময় দিতে পেরেছি, এই সুন্দর দিনটার জন্য, সুন্দর সময়ের জন্য, তোমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আজ প্রাণ ভরে তোমাকে ধন্যবাদ দিই। পিতা গো, তুমি আমার প্রত্যেকটা ভাই বোনের মধ্যে তোমার এই অধম পাপী সন্তানদের মাথায় হাত দিয়ে তুমি আশীর্বাদ করো। যতজন এসেছে তুমি নিয়ে এসেছো, তাই এসেছে, আসতে পেরেছে পিতা, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। প্রভু গো, আজকের আমরা যে মহাপাপী নরকের কীট, প্রভু তোমায় চরণতলে আসতে পেরেছি শুধু তোমার দয়াতে, না তো আমরা নগণ্য জঘন্য মহাপাপী। আমরা আজ পড়েছিলাম অন্ধকারে পাপের মধ্যে, আজকের আমরা পড়েছিলাম শয়তানের বন্দিতে, শয়তানের বেড়া জাল দিয়ে আমাদের বেঁধে দিয়েছিল পিতা প্রভু যিশু। আজকে তুমি সেই স্বর্গ থেকে আমাদের কষ্ট সহ্য করতে তুমি পারো না, তাই আমাদের কষ্ট থেকে মুক্ত করে হাসি মুখ দেখবার জন্য আমাদের নরক থেকে তুলে স্বর্গে ঈশ্বরের চরণতলে আরাধনা করার জন্য আজ তুমি আমাদের সঙ্গে একত্রিত আনন্দ করবার জন্য আজ তুমি সেই নরকে তুমি নেমে নরক থেকে আমাদের মুক্তি করেছো। আর আমাদের সকল নরকের কালিমা, অন্ধকারের কালিমা, পাপের কালিমা নোংরা আমাদের গায়ে থেকে তোমার পবিত্র রক্ত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে আজকে তুমি বুকে টেনে নিয়েছো, তোমার চরণেও স্থান দাওনি, বুকে টেনে নিয়েছো, বুকে রেখে দিয়েছো, তোমার প্রেমের বাঁধনে বেঁধে রেখেছো, তোমার করুণা ছায়ায় ঢেকে রেখে দিয়েছো আমাদের, তোমার আজকের পালকের মধ্যে তুমি ঢেকে দিয়েছো। তাই তোমাকে আমরা পেয়ে বড় খুশি প্রভু, বড় খুশি প্রভু। তোমাকে দেওয়ার মতো আমাদের কিছু নেই, আমরা যোগ্য ছিলাম না প্রভু, আজকে তোমার যোগ্য আমাদেরকে যোগ্য করেছো। তোমাদের দেওয়ার মতো কিছু নেই, কিন্তু তুমি সব কিছু, তোমার জীবনের সব কিছু তুমি আমাদের দিয়ে দিয়েছো প্রভু, তুমি আমাদের দিয়ে দিয়েছো প্রভু। তোমার তরে কিছু রাখোনি, কিন্তু আমরা এখনো পর্যন্ত ভালো করে বুঝতেও তোমায় পাই না, ভালো করে জানতে চিনতেও পারি না। কেন গো প্রভু? দাও না সেই শক্তি, দাও না সেই প্রার্থনার শক্তি, সেই বিশ্বাসের শক্তি, সেই প্রেমের শক্তি দাও প্রভু, দাও। তুমি স্পর্শ করে দাও আমার প্রত্যেকটা ভাইয়ের, তুমি ছুঁয়ে দাও প্রভু তোমার পবিত্র আশীর্বাদের হাত তোমার স্পর্শে আমাদের সকল পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাক, পবিত্র হয়ে যায় প্রভু। তোমার প্রত্যেকটা ভাইকে তুমি স্পর্শ করে দাও, যে যেখানে যে যত দূরত্ব থাকুক না কেন প্রভু, আজকের মোবাইলের মধ্যে আমরা একত্রিত এক জায়গায় বাস করছি প্রভুকে আমি বিশ্বাস করি তুমি বলেছ যেখানে একের অধিক থাকে সেখানে স্বয়ং তুমি থাকো। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি প্রভু আমাদের মধ্যে তুমি আছো। তুমি বলেছ যে তুমি যে আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তোমাকে এমন কি আছে পৃথিবীতে তোমাকে আটিয়ে রাখা যায়? তুমি কোনো গির্জায় মসজিদে নয়, গির্জায় নয়, মন্দিরে নয়, তুমি কোথাও নয়, মানুষের হাতের কোনো সৃষ্টির মধ্যে তুমি নাও প্রভু, তুমি তোমার হাতের সৃষ্টির মধ্যে তুমি থাকো প্রভু গো, তুমি তোমার হাতের সৃষ্টির মধ্যে তুমি থাকো প্রভু। তাই এসো প্রভু, এসো, আমাদের প্রত্যেকের হৃদয় দুয়ার খুলে দাও, মনের দরজা খুলে দাও, প্রত্যেকের সেই জায়গায় তুমি থাকো। কারণ বাক্য বলে তুমি যে প্রত্যেকটা মানুষের বাসিন্দা, হৃদয়ের বাসিন্দার, অন্তরের বাসিন্দার। তাই এসো প্রভু, আমাদের ক্ষমতা নেই, তাই তুমি তোমার যোগ্য করে তুমি নিয়েছো প্রভু। তুমি তোমার তুমি আমাদের প্রত্যেকের হৃদয়ে তুমি জন্ম নাও। হে পবিত্র আত্মা, এক্ষুনি এই মুহূর্তে আমাদের প্রত্যেকের হৃদয়ে জন্ম নাও। হে ঈশ্বর, আমাদের প্রত্যেকের হৃদয়ে তুমি জন্ম নাও, যাতে তোমার পবিত্র আত্মার মধ্যে তোমরা তিনে এক, একে তিন আমাদের আত্মা তুমি থাকবে, তোমরা থাকবে। আমাদের প্রত্যেকের হৃদয়ে তুমি তোমরা জন্ম নাও। প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ড আমরা কত অন্যায় করি, কত পাপ কলঙ্ক করি প্রভু, আমরা করতে চাই না তবু করে ফেলি। তাই তুমি আমাদের হৃদয়ে যদি জন্ম নাও, তোমার বীজ আমাদের হৃদয়ে যদি পোতে পোতো প্রভু, বীজ বপন করো, বোনো প্রভু গো, আর সেই বীজ গাছ করে তুমি ধীরে ধীরে ফলে পরিণত করো প্রভু। আমাদের কোনো ক্ষমতা নেই প্রভু, নেই।
আমাদের কোনো ক্ষমতা নেই প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো, আশীর্বাদ করো প্রভু, করুণা করো, কৃপা করো প্রভু। তোমার অদম ভাই তোমাদের চরণ, তোমার চরণ তলে আজকে অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন চাওয়া পাওয়া নিয়ে এসেছে গো প্রভু। তুমি তো শুনে নিয়েছো কার কি সমস্যা। অনেক ভাই বোনেরাও বলতে পারে না, তাদেরও সমস্যা আছে প্রভু। তুমি অন্তর্যামী, তুমি প্রত্যেকের মন পড়ে দেখো প্রভু। তাই তুমি প্রত্যেকের মনের খবর তুমি রাখো প্রভু। তাই তুমি প্রত্যেকের মনের যা দুঃখ কষ্ট ব্যথা বেদনা রোগ জ্বালা সংকট সমস্যা পরিস্থিতি থেকে তুমি তাদের রক্ষা করো প্রভু, রক্ষা করো প্রভু। আজকের যে পাপী বোনেরা ভাইয়েরা জ্বর, ও স্বপ্নার স্বামী বা ওই মিনার নাতনি বা আরও যে ভাই বোনেদের জ্বর, আজকের এক্ষুনি এই মুহূর্তে আমি বিশ্বাস করি, ওরে জ্বরের আত্মা, শয়তানের আত্মা, তোকে এক্ষুনি এই মুহূর্তে আমি তোকে দূর করে যিশুর নামে বেরিয়ে যা শয়তান। যিশু পবিত্র আত্মা গুণে যিশুর নামে এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা শয়তান। যিশুর নামে আদেশ করছি শয়তান, জ্বরের আত্মা নিয়ে, যন্ত্রণার আত্মা নিয়ে এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যাবি। আজকে প্রত্যেকে প্রত্যেকে দয়া পাবে, এক্ষুনি এই মুহূর্তে দয়া পেতে চলেছে, প্রত্যেকে দয়া পেতে চলেছে। আমি বিশ্বাস করি যিশুর নামে শয়তানের উপর কর্তৃত্ব করি। ওরে শয়তান, ঈশ্বর যে আমাদেরকে আদেশ দিয়েছে, বিশ্ব পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমরা তার উপরে কর্তৃত্ব করব। ঈশ্বর পিতা আমাদের শক্তি দিয়েছে, তুই বেরিয়ে যা, তোর ওপর কর্তৃত্ব আমরা করব, তোর আমাদের উপরে কর্তৃত্ব করার কোনো ক্ষমতা নেই, তুই বেরিয়ে যা। প্রভু যিশু আমাদের কিনে নিয়েছে, তো তার পবিত্র রক্ত দিয়ে, মূল্য দিয়ে কিনে নিয়েছে। তুই পরাজিত শয়তান, বেরিয়ে যা আমার ভাই বোনদের মধ্যে থেকে সকল জ্বরের আত্মা, অভাবের আত্মা, রোগের আত্মা নিয়ে, সকল সমস্যার আত্মা নিয়ে, নানান চিন্তার আত্মা নিয়ে বেরিয়ে যা শয়তান। যিশু নামে বলছি, যিশু নামের অস্ত্রে তোকে আঘাত করি, যিশু পবিত্র আত্মার আগুন তোকে নিক্ষেপ করি, যিশুর ঝালন দিয়ে তোকে আঘাত করি, বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তান। ক্রুশ, যিশুর ক্রুশ কারণে তোকে চাপাই, বেরিয়ে যা শয়তান, যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, বেরিয়ে যা শয়তান। এক্ষুনি মুহূর্তে যাদের যারা ইয়ে হয়েছে, জ্বর হয়েছে, এ মিনুর নাতনি, এক্ষুনি এই মুহূর্তে জ্বর কাটান দিয়ে বেরিয়ে যা, জ্বর বেরিয়ে যা যিশুর নামে। শয়তান তোর আত্মা নিয়ে বেরিয়ে যা। এ মেনু মেনুর স্বামীর বা মেয়ের এক্ষুনি এই মুহূর্তে সকল অসুবিধার আত্মাগুলো নিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে দূর হয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা। প্রভু যিশু আমি বিশ্বাস করি শয়তান বেরিয়ে গেল, সকল ভাই বোন এক্ষুনি এই মুহূর্তে সুস্থ হয়ে গেল। প্রভু তোমায় ধন্যবাদ দিই প্রভু। এই প্রার্থনা জীবন্ত, এই প্রার্থনার প্রাণ আছে, এই প্রার্থনায় মুহূর্তের মধ্যে কথা বলে, ইলেকট্রিকের মধ্যে কাজ করে।
প্রভু গো, ভাই বোনেরা বলার আগে তুমি শুনে নিয়েছো, এদের প্রার্থনা করার আগে তুমি বুঝে নিয়েছো এদের কি প্রয়োজন প্রভু। তাই এদের প্রত্যেকটা প্রয়োজন, প্রত্যেকটা ক্ষুধে ক্ষুধা, প্রত্যেকটা চাহিদা তুমি পূর্ণ করেছো। আজকের এক্ষুনি এই মুহূর্তে এরা সুস্থ হয়ে গেছে। কালকে আমি প্রার্থনা শুনবো, বাক্য শুনবো, সাক্ষ্য শুনবো প্রভু। কাল আমি সাক্ষ্য শুনবো, প্রত্যেকের প্রত্যেক সমস্যা দূর হয়ে গেছে, কারণ তুমি আমাদের মধ্যে আছো, তুমি আমাদের প্রত্যেকের মধ্যে জন্ম নিয়েছো। আমাদের প্রত্যেককে পাল্টে দাও, যে যে পরিস্থিতির মধ্যে আছে তুমি পাল্টে দাও প্রভু, প্রত্যেকে পাল্টে দাও প্রভু, তুমি প্রত্যেকের পাল্টে দাও প্রভু, প্রত্যেকের হৃদয়ে এসো প্রভু, তুমি ছুঁয়ে দাও প্রভু, আমাদের প্রত্যেককে ছুঁয়ে দাও প্রভু, আমাদের প্রত্যেককে তুমি এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে ছুঁয়ে দাও, আমাদের প্রত্যেকের এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে ছুঁয়ে দাও প্রভু। যিশু নামে যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার কাছে প্রার্থনা করছে প্রভু, আমি বিশ্বাস করি প্রত্যেকে তুমি স্পর্শ করে দিয়েছো, তাদের মাথায় হাত দিয়ে স্পর্শ করে দিয়েছো, তারা সুস্থ হয়ে গেছে প্রভু। যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার চরণতলে এসেছে তাদের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা দূর হয়ে গেছে প্রভু, তাদের মধ্যে শয়তান বেরিয়ে গেছে যিশুর নামে, তারা সুস্থ সবল হয়ে গেছে যিশুর নামে প্রভু, যিশুর নামে প্রভু, যিশুর নামে প্রভু। যারা পায় না দয়া তাদের আজকের মধ্যে পেয়ে গেছে প্রভু, আজকের মধ্যে পেয়ে গেছে প্রভু। তুমি জানো আজকের অনেক ভাই বোনেরা নানান জটিল কঠিন সমস্যার মধ্যে পড়ে রয়েছে, যেমন মিনু, যেমন সুমিত্রা, এরা জটিল কঠিন সমস্যার মধ্যে পড়ে রয়েছে প্রভু। তুমি এদেরকে সমস্যা থেকে তুমি মুক্ত করে দাও প্রভু, পাল্টে দাও এদের জীবন প্রভু। এই যে আমাদের লজ্জা যদি না হয়, এই লজ্জা আমার না তোমাদের প্রভু, তোমাদের এরা যদি না দয়া পায় তোমার লজ্জা, এই লজ্জার হাত থেকে তুমি বাঁচাও প্রভু। তোমার নিজ নিজের ইচ্ছায় কাজ করো, কারণ আমাদের কোনো ক্ষমতা ইচ্ছা নেই। আমাদের জীবনের সকল চাওয়া পাওয়া ইচ্ছা আশা আকাঙ্ক্ষা তোমায় চরণতলে তুলে দিলাম। তোমার ইচ্ছায় তুমি এদের কাজ করছো, তোমার ইচ্ছায় আমি বিশ্বাস করি যে শয়তান যত ঘেঁটে দিক, নেড়ে দিক আর ভেঙে দিক, দূর মানে তছনছ করে দিক না কেন জীবন সংসার, ও প্রভু তুমি এই শয়তানের চেয়ে তুমি অনেক বড়, এদের সকল পরিস্থিতি সংকটের চেয়ে তুমি অনেক বড়, এদের সকল রোগের চেয়ে তুমি তোমার শক্তি অনেক বড়, এদের সকল দুশ্চিন্তার চেয়ে তোমার শক্তি অনেক বড় প্রভু। দেখাও তোমার মহিমা, দেখাও তোমার প্রতিভা, দেখাও তোমার মিরাক্কেলের শক্তি, দেখাও প্রভু তোমার অলৌকিকের শক্তি, দেখাও প্রভু, তুমি দেখাও, তুমি দেখাও প্রভু, তুমি দেখাও প্রভু। প্রভু তুমি যে আমাদের জীবনের আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি, তুমি আমাদের রক্ত মাংস দেহ মন প্রাণ আত্মা অন্তরাত্মা, তুমি তুমি আমাদের জীবন, তুমি আমাদের মরণ, তুমি আমাদের সাথী, সদা সর্বদাই তুমি আমাদের সাথে থেকো প্রভু। তুমি আমাদের প্রত্যেককে এক্ষুনি মুহূর্তে তুমি স্পর্শ করে দয়া করো প্রভু। তুমি আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু। তুমি আজকের আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু। যিশু নামে আমাদের দয়া করো, যিশু নামে আমাদের পাল্টে দাও। যিশু নামে তুমি যিশু নাম আমাদের হৃদয়ে জন্ম নাও প্রত্যেকে। পবিত্র আত্মা তুমি আমাদের প্রত্যেকের হৃদয়ে জন্ম নাও। আমরা পেতে চাই প্রভু তোমাকে, তোমাকে না পেলে প্রভু আমাদের হৃদয় শূন্য হয়ে যাবে, মরুভূমি হয়ে যাবে প্রভু। তুমি একমাত্র ঈশ্বর পুত্র যিশু সর্বশক্তিমান প্রভু। তুমি দয়া করো, আমাদের দয়া করো, আমাদের দয়া করো। যিশু নামে দয়া করে কোন মুহূর্তে আমরা বিশ্বাস করেছি। সবাই সব ভাই বোনেরা যে পরিস্থিতি থাক না কেন তারা সুস্থ সবল হয়ে গেছে। আমি বিশ্বাস করি প্রভু যিশু, আমি বিশ্বাস করি প্রভু যিশু, আমি বিশ্বাস করি যতজনের কর্ণমূলে এই জীবন্ত বাক্য, জীবন্ত প্রার্থনা পৌঁছে গেছে, যতজন জীবন্ত প্রার্থনা জীবন্ত বাক্য পৌঁছে গেছে তার কর্ণমহলে, এবং যাদের পৌঁছায় না এই যেন প্রার্থনা বাক্য যেন তাদের কর্ণমহলে পৌঁছাক প্রভু যিশুর নামে। সবাই সুস্থ হয়ে গেল, যত জন শুনছে সবাই সুস্থ হয়ে গেল যিশুর নামে। যত জন শুনছে সবাই সুস্থ হয়ে গেল যিশুর নামে। যত জন শুনেছে সবাই সুস্থ হয়ে গেল যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান যে ঈশ্বর ঈশ্বর রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে, যিশুর নামে আমরা সবাই সুস্থ হয়ে গেছে যিশুর নামে। আজকে যা কিছু চাইলাম পৃথিবীর সকল মানুষের সুস্থতার জন্য, মঙ্গলের জন্য, তো সমস্ত এই পৃথিবীর সৃষ্টি সমস্ত সৃষ্টিকে সুস্থ সবল এবং মঙ্গলের জন্য, সমস্ত কিছু থেকে রক্ষার জন্য আমার গ্রুপে যারা এসেছে বা যা আসতে পারেনি, দুটো গ্রুপের সকল ভাই বোনের আজকে যারা এই গ্রুপের মধ্যে এসেছে প্রত্যেক প্রত্যেকে সুস্থ সবল এবং মনের সকল সংকট বাধা বিঘ্ন দূর হয়ে যাওয়ার জন্য, জীবনের সকল অন্ধকার কেটে যাওয়ার জন্য এই যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই। তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু প্রভু, তোমাকে আরও ধন্যবাদ দিচ্ছি, সারাদিন সুস্থ সবল ছিলাম আমরা, তাই তোমাকে প্রাণের ধন্যবাদ দিই যে জীবিত আছি, খেয়ে পরে বেঁচে আছি। সারা দিনের শেষে রাতের শুরুতে তোমায় চরণতলে তুলে দিলাম। রাতের সকল দায় দায়িত্ব ভার প্রভু নিরাপদে রেখো, স্বপ্নে দেখা দিও। রাতের শেষে দিনের শুরুতে যেন যিশুর নামে আমরা জীবন কাটাতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আজকে যা কিছু চাইলাম যিশুর নামে চাইলাম। Amen, amen, amen.